নদীতে বাঘের সাঁতার কাটার বিরল দৃশ্য মোবাইলে ধারণ করেছেন সুন্দরবনের পর্যটক ও বনরক্ষীরা।
মামু, মামু, আসসালামু আলাইকুম।
সাম্পান ও ক্রাউন নামের বিলাসবহুল দুটি ক্রুজারের দেশি বিদেশি পর্যটকরা গত 2রা সেপ্টেম্বর বাগেরহাটের পূর্ব সুন্দরবন বিভাগের শরণখোলা রেঞ্জের কটকা ও কচিখালি এলাকার নদীতে বাঘ দুটিকে সাঁতার কাটতে দেখেন। অন্যদিকে 3রা সেপ্টেম্বর দুপুরে শরণখোলা রেঞ্জ অফিসের কাছে আলিবান্দা এলাকায় আরও একটি বাঘকে নদী সাঁতরে পার হতে দেখার দুর্লভ সুযোগ পায় বনরক্ষীরা।
শরণখোলা রেঞ্জ হতে আলিবান্দা ইকোট্যুরিজম সেন্টারের দিকে যাওয়ার সময় প্রায় আমাদের রেঞ্জ জেটি থেকে 200 মিটার দূরবর্তী স্থানে নদীতে একটা বাঘ এপার থেকে ওপারে যেতে দেখেন আমাদের বনরক্ষীরা তাদের টহলকালীন অবস্থায়। এই বিষয়টা এর আগে ইতিপূর্বে দেখা যায়নি, বিশেষ করে এই অঞ্চলে এভাবে বাঘ দেখা যেত না। তবে যেহেতু এখন নতুন করে বাঘ দেখা যাচ্ছে বা আমরা দেখতে পাইছি, সুতরাং এটা আশা করা যায় যে সুন্দরবনের বাঘ আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে।